আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত এই যে দিনাজপুর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের গ এবং ঘ এই দুইটা প্রশ্নের উত্তর আমি আজকে লিখে আলোচনা করার চেষ্টা করব। ক খ তোমরা পারবে, তারপরে আমি একটু বলে দিচ্ছি উত্তরটা, এই দুটো মুখে বলে দিচ্ছি আর নিচের দুটো লিখে দেখাবো। html tag কি? html tag হচ্ছে html প্রোগ্রামিংয়ে বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আমরা যখন ওয়েব পেজ তৈরি করি, তো যে সমস্ত কোড ব্যবহার করা হয়, আমরা অনেক সময় html open, html close, angle ব্র্যাকেটের মধ্যে লিখি না, এগুলো হচ্ছে html tag. পরের প্রশ্নটি বলছে ডোমেন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো। ডোমেন নেম কি, তাই না? এটাকে জানা উচিত। ডোমেন নেম হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা। তাহলে ওয়েবসাইটের ঠিকানার গুরুত্ব লিখতে হবে। ওই ঠিকানা ছাড়া তো ওয়েবসাইট খুঁজে পাওয়া যাবে না, তাই না? সেই সম্পর্কে কয়েকটি গুরুত্ব কথা লিখবো, তোমরা এটা বই পড়লে পারবে। আমি মূলত এই যে গ উত্তর দিব, উদ্দীপকের দৃশ্যকল্প 1-এর কাঠামো লেআউট বর্ণনা করো। এই যে দৃশ্যকল্প 1 এইটা, দৃশ্যকল্প 2 এইটা, এখানে কিন্তু কাঠামো দেওয়া আছে। কি কাঠামো দেওয়া আছে? html open, html close, টোটালটা html document, head open head close, body open body close। তার মানে ওয়েবসাইটের স্ট্রাকচারটা দেওয়া আছে, ওই সম্পর্কে আমরা একটু ব্যাখ্যা দিব। তা আমি স্ট্রাকচারটাকে যদি ভালোভাবে উপস্থাপন করি, এখানে যা যেভাবে আছে তার চেয়ে একটু ভালোভাবে যদি উপস্থাপন করি সুন্দর করে, তাহলে এইভাবে লিখতে পারি। উত্তর গ, html এর স্ট্রাকচার বা গঠন। প্রথমে ডক টাইপে HTMLটা লিখলেও হয়, না লিখলেও হয়। এটি দ্বারা ডকুমেন্টেশন টাইপ html বোঝায়। HTML5 ভার্সনের জন্য এটা লিখতে হয়। এরপরে html এর ওপেনিং ট্যাগ, html এর closing tag, html open, html close। তারপরে এই html open, html ক্লোজের মধ্যে আমরা লিখবে হেড ওপেন, এই যে হেড সেকশন, এটা হচ্ছে হেড সেকশন, এটা body section, head open head close, body open body close, এটা মূলত মেন স্ট্রাকচার। এরপরে হেডের মধ্যে আবার টাইটেল লিখতে পারি, বডির মধ্যে আমরা অন্যান্য ট্যাগ লিখি, p tag, table tag সহ বিভিন্ন ধরনের ট্যাগ। তাহলে html open, html close, টোটালটা হচ্ছে একটি এই যে html document, টোটালটা হচ্ছে একটা html document. এবার ডকুমেন্টের দুইটা অংশ, হেড অংশ, বডি অংশ। এটা হচ্ছে মেন স্ট্রাকচার লেআউট। এটা যদি ব্যাখ্যা লিখি তাহলে আমরা লিখব html open, html close। এটা ব্যাখ্যা লিখব যে একটি ডকুমেন্টের শুরুতে এবং শেষে html লিখতে হয়। html open দিয়ে শুরু হয়, html close দিয়ে শেষ হয়। ডক টাইপ HTMLটা HTML5 ভার্সনের জন্য লিখতে হয়, এটা না লিখলেও হতো। হেড ওপেন হেড ক্লোজ, এই সেকশনটাকে হেড সেকশন বলা হয়, যেখানে হেডে অন্তর্ভুক্ত বিভিন্ন রকম লিঙ্ক সহ বিভিন্ন তথ্য আমরা যুক্ত করে থাকি এবং টাইটেলও লিখে থাকি হেড সেকশনের মধ্যে। আচ্ছা, এরপরে এই বডি অংশের বর্ণনা এইভাবে দিব, বডি ওপেন বডি ক্লোজ, এই অংশটা হচ্ছে বডি অংশ এবং বডি অংশকে html ডকুমেন্টের মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। মূল কন্টেন্ট এরিয়া হচ্ছে এই বডি অংশ, এবং বডি অংশের মধ্যে যেটা লিখি সেটা ভিজিবল হয়, সেটা দেখা যায়। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। মূলত আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিয়েছি, তোমরা নিচে ব্যাখ্যা এইভাবে লিখতে পারো।
এবার আমরা ঘ নাম্বারে বলেছিল উদ্দীপকের দৃশ্যকল্প ওয়েব পেজটি প্রদর্শনের জন্য html code লিখো। এই যে প্রশ্নটা আবার আমি উপস্থাপন করলাম, দৃশ্যকল্প 2 এর এই পেজটি পাওয়ার জন্য html code লিখতে হবে। তো যাই, এই পেজটা আমি পরের পেজে নিয়ে যাই, তারপর কোড লিখব। এবং আবার বলেছে ওয়েব পেজটি যে কোনো স্থান থেকে কম্পিউটারে হতে দেখা যাবে, এর জন্য তুমি কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ যে কোনো স্থান থেকে দেখা যাবে, তার জন্য আমাকে ওয়েব পেজটা পাবলিশ করতে হবে। তার মানে ওয়েবসাইট পাবলিশিংয়ের ধাপসমূহ একটি ব্যাখ্যা করব, কীভাবে ওয়েবসাইট পাবলিশ করা যায়। তার মানে ঘ নং প্রশ্নের মধ্যে দুইটা ছোট ছোট প্রশ্ন আছে, একটি হচ্ছে এটার জন্য কোড লিখতে হবে, আর আরেকটি হচ্ছে ওয়েবসাইট পাবলিশিংয়ের ধাপসমূহ সম্পর্কে কিছু লিখব। যাই, প্রথমে কোড তো লিখি, ধাপ তোমরা পারবে, কোড লিখে দেখাচ্ছি। ডক টাইপ html লিখব, এটার জন্য প্রথমে HTML5 ভার্সনের প্রদর্শনের জন্য আমরা ডক টাইপ html লিখে থাকি। এটি দ্বারা ডকুমেন্টেশন টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, বডির মধ্যে এটা লিখব welcome to 2004। এইটা কিন্তু হেডিং আকারে লিখতে পারি, HO3 দিয়ে লিখতে পারি, কারণ এই লেখার এই লেখার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, একটু বড়। তো H3 ব্যবহার করে লিখেছি, হেডিং 3 ব্যবহার করে লিখেছি। ইচ্ছা করলে হেডিং 2 1 দিতে পারতাম, কিন্তু আমি হেডিং 3 ব্যবহার করে লিখেছি, এইচ ট্যাগ ব্যবহার করেছি, হেডিং আকারে প্রদর্শন করা আছে সেজন্য। এরপর এইটা লিখব। এখন এই লেখাটার মধ্যে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাই এটা কিন্তু মাঝেও না আবার বাম পাশেও না, কারণ এইখান থেকে লেআউটটা শুরু হয়েছে। তাহলে এখানে কিন্তু 1 2 3 স্পেস দূরে, তিনটে স্পেস দূরে লেখার জন্য এই লেখাটার আগে অ্যান্ড NBSP semicolon, এটাকে বলা হয় নন ব্রেকিং স্পেস, এইটা লিখতে হবে তিনবার। ভালো করে লক্ষ্য করি, ক্লাস লেখার আগে লিখলাম, টোটালটা আমি যদি পি এর মধ্যে লিখি, পি ওপেন শেষে পি ক্লোজ করব, এটা প্যারাগ্রাফের মধ্যে লিখতে চাচ্ছি সেজন্য এই যে and NBSP semicolon and NBSP semicolon and NBSP semicolon তিনবার লিখেছি। কেন তিনবার লিখেছি? এক একবার লেখার পরে এক একটা স্পেস তৈরি হবে। তো এইখানে আমি মনে করি 1 2 3টে স্পেস দেওয়া আছে, সেজন্য তিনবার লিখেছি। তারপরে কি লিখবো? ক্লাস। এখন ক্লাস লেখাটা কিন্তু বোল্ড, সেজন্য ক্লাস লেখাটা দুই পাশে বি লিখেছি বোল্ড করার জন্য, এবং লাইন আলাদা করার জন্য বিআর ব্যবহার করেছি। তাহলে এটা লেখা হলো, ক্লাসটা লেখা হলো। এবার এর পরেরটা টি লিখবো, টিটাও কিন্তু বোল্ড, দুই পাশে বি লিখবো, কিন্তু টিটা এখানে 1 2 3 4 5 6 7টা 8টা মতো স্পেস দেওয়া আছে। তাই আমরা এইভাবে লিখলাম, এই যে 1 2 3 4 5 6 7 8 9টা আমি স্পেস দিয়েছি। এখান থেকে শুরু করে এই পর্যন্ত মনে করি 9টা স্পেস আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি 9টা না হয় কম বেশি হয়, হতে পারে, সমস্যা নেই, তোমরা কম বেশি করতে পারো, কিন্তু আমি 9টা স্পেস দেওয়ার জন্য 9বার লিখেছি and NBSP semicolon and NBSP semicolon and NBSP semicolon. এক একবার লেখার কারণে এক একটা স্পেস হবে। তাহলে আমি 9বার লিখেছি, তাই 9 স্পেস দূরে চলে গেছে।
এরপরে সি, এটার চেয়ে 3 স্পেস কম মনে হচ্ছে, তাহলে 5-6টা লিখলেই হবে স্পেস এটার আগে, তাই না? আচ্ছা, এই সি এর আগে লিখবো। এবং এই যে টি এর দুই পাশে কিন্তু বি আর বি লিখেছি বোল্ড করার জন্য, কারণ টিটা বোল্ড লেখা। আবার বি আর লিখেছি লাইন আলাদা করার জন্য। সি লিখবো, সি এর সামনে আবার এরকম দিব আমি 1 2 3 4 5 6 7 বার দিয়েছি, কারণ এটা চেয়ে এটা 2 স্পেস বামে, সে 2 স্পেস কমাই দিয়েছি, 7টা স্পেস দিয়ে সি লিখেছি। আচ্ছা, তারপরে আবার সি লিখেছি, দুই দিকে বি লিখেছি বোল্ড করার জন্য, বি আর লিখেছি লাইন আলাদা করার জন্য। এবার আই এর আগে মনে করি এর সাথে আরও 2-3 স্পেস কম, তাহলে এখানে আমরা 4-5টা ব্যবহার করতে পারি। এই যে 1 2 3 4 5 বার ব্যবহার করেছি, আরও 2 স্পেস কম, সেজন্য আই লেখার আগে আমরা আরও NBSP semicolon, এটা হচ্ছে ক্যারেক্টার এন্টিটি একটি, এটা একবার লিখলে একটা স্পেস তৈরি করে, 5টা স্পেস মনে করেছি তাই 5বার লিখেছি। তারপর আবার বি এর দুই পাশে লিখে, এই আই এর দুই পাশে বি লিখেছি বোল্ড করার জন্য, এবং এর পাশে আর বি আর হবে না, কারণ এর নিচে তো লাইন নাই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে আর একটা লাইন আছে, ওটা আমরা আলাদা প্যারায় লিখবো, ওটা আলাদা প্যারার মধ্যে লিখবো। এখন এটা ক্লোজ করে দিব, পি ওপেন পি ক্লোজ, একটা প্যারার মধ্যে আমরা এগুলো লিখেছি। এবার এই যে এইটুকু লেখার জন্য আমি আর একটা প্যারা তৈরি করতে পারি, কারণ এই লেখার মধ্যে বেশ ডিস্টেন্স আছে, তার মানে একটা প্যারা সৃষ্টি হয়েছে, সেজন্য আমি এটা আলাদা প্যারার মধ্যে লিখবো পি ওপেন পি ক্লোজ। এটা লেখার পরে এই 1 ক্যাপ্টেন 1 1 ওয়ানের দুই পাশে কিন্তু SUB লিখবো, কারণ এটি সাব আকারে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। 2 এর পাশে 10 যখন লিখবো তখন দুই পাশে SUP লিখবো সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। তার মানে এইটা লেখার জন্য, এই 1 লেখার জন্য SUB tag ব্যবহার করব, 10 লেখার জন্য SUP tag ব্যবহার করব। যাই পরের পেজে যাই, এখানে ধরবে না। এই যে লক্ষ্য করি পি ওপেন পি ক্লোজ করব। এবার ict, এই যে ict লেখার পরে 1-এর দুই পাশে লিখেছি SUB, কারণ এটি নিচে আছে সেজন্য। 2 2 লিখলাম, 10-এর দুই পাশে লিখেছি SUP। আবার ভালো করে লক্ষ্য করি, ict ক্যাপ্টেন এটা সম্পূর্ণ লিখেছি, 1-এর দুই পাশে SUB লিখেছি, তাহলে 1টা নিচে নেমে আসবে, সাব আকারে উপস্থাপন হবে, সাবস্ক্রিপ্ট আকারে। 2 লিখেছি নর্মাল, আবার 2 এর পাশে যে পাওয়ার 10 দেওয়া আছে ওটা উপরে, উপরে মানে সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপন, তা 10-এর দুই পাশে লিখেছি SUP, SUP লিখলে ওটা উপরে চলে যাবে। এই যে পি ওপেন করেছিলাম, পি ক্লোজ করব, ট্যাগ লেখা শেষ। এবার বডি ক্লোজ, html close, অর্থাৎ এই লেখাটা আমি আগে কিছু অংশ লিখেছি, এখানে কিছু অংশ লিখেছি, দুইটা মিলে মোট।
এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজ উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে কিছু তথ্য আলোচনা আছে, আমি বলে দিচ্ছি। শেষে এই প্রশ্নের সাথে বলেছিল এই ওয়েব পেজটি মানে যে কোনো জায়গা থেকে দেখা যাবে, তার জন্য আমাদের কি করা উচিত? তার জন্য আমাদের ওয়েবসাইটটা পাবলিশ করা উচিত। তো ওয়েবসাইট পাবলিশিংয়ের জন্য বেশ কয়েকটা ধাপ আছে। প্রথমে ওয়েবসাইট ডকুমেন্টটা তৈরি করতে হবে, তো তৈরি করলাম, তাই না? তারপরে কি করতে হবে, আমাদের ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে মানে কি, আমাদের একটা ডোমেন নেম কিনে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সেই রেজিস্ট্রেশন কিন্তু ডোমেন নেম আমাদের একটা হোস্টিংয়ে একটি ভাড়ার বিনিময়ে সার্ভারে রাখতে হবে। তারপর সেটাকে আবার গুগলের সাথে আমরা যুক্ত করে দিতে পারি। তাহলে যে কোনো জায়গা থেকে আমাদের সার্চ ইঞ্জিনের সাথে যুক্ত করে দিলে ওয়েবসাইটটা পাবলিশ হবে, তাই না? ওয়েবসাইট পাবলিশিংয়ের ধাপসমূহ মূলত এখানে একটু ব্যাখ্যা দিতে হবে পরের অংশটুকু। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।